ঈদ আছে যতদিন, পুরস্কার জিতেন ততদিন, পুরস্কার জিতবেন ততদিন। Bubu লাইফস্টাইলের পক্ষ থেকে প্রায় দশটা গিফট নিয়ে আসছি আপনাদেরকে দেওয়ার জন্য। আজকে আমরা সাধারণত যারা মার্কেট করতে আসছে তাদেরকে কিছু প্রশ্ন করব এবং প্রশ্নের কোনো উত্তর দেওয়া লাগবে না, ক্যামেরায় কথা বললেই তারা কিন্তু গিফট পেয়ে যাবে।
মার্কেট থেকে পিচির জন্য কেনাকাটা করছি, মানে আমার ভাস্তি ভাগ্নির জন্য।
ভাস্তির জন্য একটা ড্রেস কিনছেন?
না, একটু বেশি কিনছি।
দুই তিনটা কিনছেন?
হ্যাঁ, দুই তিনটা।
কতক্ষণ আগে মার্কেটে আসছেন?
এক দুই ঘন্টা হবে।
দুই ঘন্টা শুধুমাত্র দুই তিনটা কিনছেন?
না, ওই যে আরো আছে।
আরো আছে।
জি।
জিতছেন নাকি ঠকছেন কাপড় কিনে?
ঠকছি।
ঠকছেন? আচ্ছা, ভাইয়া যদি ভবিষ্যতে আপনার সাথে ঝামেলা করে কিভাবে তাকে শায়েস্তা করবেন?
জুতা দিয়ে।
জুতা দিয়ে শায়েস্তা করবেন? জুতা আছে আপনার কাছে?
জি অবশ্যই।
নাই নাই, আপনার কাছে নাই, আমাদের কাছে জুতা আছে। Bubu লাইফস্টাইলের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার।
Thank you.
Thank you আপনাকেও।
Thank you so much.
ওকে, সাধারণত কার কার জন্য কাপড় কিনলেন?
সাধারণত নিজের জন্যই কিনছি, বাচ্চার জন্য নিয়ে গেছি কিছুদিন আগে, বাচ্চার জন্য আর নিলাম না, নিজের জন্য।
কি কি কিনলেন?
একটা পায়জামা নিছি, একটা পাঞ্জাবি নিছি। এই
কেনেননি কি তাহলে?
এই পায়ের জুতা কিনিনি।
পায়ের জুতা? আপনি কেনেননি কিসের জন্য? এই জন্য আপনার জন্য উপহার, Bubu লাইফস্টাইলের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার।
Thank you.
কেমন লাগলো?
ভালো লাগলো ভাই।
Bubu লাইফস্টাইল সাধারণত কিসের নাম কন? যেহেতু জুতা উপহার দিছি তাহলে জুতা ব্র্যান্ডেরই নাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে অবশ্যই চলে আসবেন Bubu লাইফস্টাইলে। Bubu লাইফস্টাইলে কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে, যেহেতু আপনি এখনো কেনাকাটা করেননি তাহলে অবশ্যই চলে আসবেন Bubu লাইফস্টাইলে।
হ্যাঁ
আপনাকে ধন্যবাদ।
অবশ্যই।
মামা কেমন আছেন? ভালো আছেন? আজকে তাও ঠান্ডা আবহাওয়া, ঠিক না?
এবারের ঈদ উপহারগুলো এইভাবেই পৌঁছে যাচ্ছে সবার ঘরে ঘরে Bubu লাইফস্টাইলের পক্ষ থেকে।